আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বর্তমান পরিস্থিতি, বর্তমান সমাজকে লক্ষ্য করলে বুঝতে পারছি যে দিনের পর দিন আমাদের সমাজে অপরাধের সংখ্যা বাড়তে চলেছে এবং এই অপরাধের সংখ্যা বাড়তে চলেছে দিনের পর দিন এভাবে যে যেমন খুন, ধর্ষণ, নারী পাচার, নারীদের শ্লীলতাহানি, এভাবে করে অত্যাচার, জুলুম, চুরি, ডাকাতি, দিনের পর দিন একটা করে একটা অপরাধ বাড়তেই চলেছে এবং মানুষ হত্যার সংখ্যা এমন পরিমাণে বাড়ছে যেটা অকল্পনীয়। শুধুমাত্র আমাদের দেশে ইন্ডিয়াতে এক বছরে মানুষ হত্যা হয়েছে আটাশ হাজার পাঁচশত বাইশ জন এক বছরে। তাহলে এভাবে করে যদি আমাদের সমাজে অপরাধ দিনের পর দিন বাড়তে চলে, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ কী হবে? আর এই অপরাধ বাড়ার প্রকৃত কারণ আপনি কি জানেন? এই অপরাধ বাড়ার প্রকৃত কারণ হচ্ছে সমাজের মাটিতে, আমাদের দেশে বা যে সমস্ত দেশে সবচেয়ে বেশি অপরাধ হচ্ছে সেই সমস্ত দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত নেই। অর্থাৎ যেমন অপরাধ তার যথাযথ বিচার হচ্ছে না। যদি অপরাধ এবং তার যথাযথ বিচার থাকতো সঠিক, তাহলে অপরাধের পরিমাণ দিনের পর দিন এভাবে বাড়তো না। যেমন আমাদের সমাজে পরকীয়া রয়েছে, পরকীয়া এত পরিমাণে বাড়তে চলেছে দিনের পর দিন। বিশেষ করে আপনি যদি রিপোর্ট দেখেন তাহলে দেখবেন ইন্ডিয়ার মাটিতে সবচেয়ে বেশি পরকীয়া হয় তিনটি শহরে। একটি হচ্ছে ব্যাঙ্গালোর, দ্বিতীয় হচ্ছে মুম্বাই, তৃতীয় হচ্ছে কলকাতা। এই তিনটি শহরে সবচেয়ে বেশি পরকীয়া হয়। পরকীয়া অর্থাৎ বিবাহ করার পরেও নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত থাকা, কিংবা পুরুষের জন্য বিয়ে করার পরে নিজের স্ত্রীর সঙ্গে সঠিক সম্পর্ক না রেখে অপরের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখা। এই পরকীয়ার মাত্রা বাড়তে চলেছে। কিন্তু আমাদের এই পরকীয়ার মাত্রা বাড়ার পিছনে কারণ কি জানেন? তার কারণ হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না থাকা, এদের জন্য ন্যায় বিচার সঠিক বিচার না করা। অপরদিকে এই পরকীয়ার পরিমাণ বাড়ার আরেকটি কারণ হচ্ছে যে প্রমোট করা, পরকীয়াকে প্রমোট করা। পরকীয়াকে কেন্দ্র করে আমাদের সমাজে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের নাটক, সিরিয়াল এগুলো তৈরি করা হয়, যা যাতে একজন যুবককে পরকীয়ার প্রতি আকৃষ্ট করা হয়, পরকীয়ার প্রতি উদ্বুদ্ধ করা হয় একজন নারীকে। একইভাবে জেনা, ধর্ষণ এগুলোর আরেকটি বড় কারণ হচ্ছে জেনা আমাদের সমাজে দিনের পর দিন বাড়ছে। কারণ আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা জেনাকে প্রমোট করে, সাপোর্ট করে এবং জেনার জন্যে, ধর্ষণের জন্য তারা মানুষকে উদ্বুদ্ধ করে। কিভাবে? তা হচ্ছে অশ্লীল ভিডিও আপলোডের মাধ্যমে, অশ্লীল ভিডিও প্রচারের মাধ্যমে, অশ্লীল সিনেমা তৈরির মাধ্যমে। এগুলো কিন্তু প্রমোট করা হচ্ছে সমাজে এবং এর কারণে এক শ্রেণীর যুবক, এক শ্রেণীর যুবতী তারা উদ্বুদ্ধ হয়। পরবর্তী সময়ে তারা নিজেদের প্রেম ভালোবাসার নামে ধর্ষণের শিকার হয়। একজন ধর্ষণ করে, অপরকে অপরের অপরজন ধর্ষণের শিকার হয়।
কিন্তু এগুলো বাড়ার কারণ কি? এগুলো বাড়ার কারণ হচ্ছে তার ন্যায় বিচার প্রতিষ্ঠিত নেই এবং সমাজের এক শ্রেণীর মানুষকে প্রমোট করছে বেশি। এভাবে করে আমাদের সমাজে আরও অপরাধ রয়েছে, চুরির অপরাধ। চুরির অপরাধ দিনের পর দিন বাড়ছে কেন? কারণ হচ্ছে এখানেও তাই, চোরের যে শাস্তি তার জন্য আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করছি না। চোরের শাস্তি আপনি কীভাবে করবেন? চোরের শাস্তি সঠিকভাবে দেওয়া যাচ্ছে না, তার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যারা চুরি করছেন তাদের বিচার করবেন কারা? বিচারক। বিচারক নিজেই যদি চোর হয় কি করে বিচার করবে? তাহলে সমাজে আমরা একে অপরে যখন পাপকে সাপোর্ট করি, পাপকে প্রমোট করি, তখন আমাদের সমাজে পাপ বেশি হয়ে যায়। বিচার কে করবে? এর ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠিত করা প্রয়োজন। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত না করতে পারেন তাহলে আগামীতে আমাদের যারা আসছে প্রজন্ম, আগামী প্রজন্ম আরও ধ্বংসের মুখে যাবে, আরও নিকৃষ্ট পর্যায়ে পৌঁছবে। এই জন্য আমাদের সমাজে অপরাধের সংখ্যা যারা বাড়াচ্ছে, যাদের দ্বারা প্রমোট হয়ে এই অপরাধগুলো বেড়ে চলেছে, তাদেরকে দমন করার প্রয়োজন, তাদেরকে দমন করার প্রয়োজন এবং তাদেরকে দমন করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিতের মাধ্যমে। এখন ন্যায় বিচার করবেন কিভাবে? ন্যায় বিচার করার জন্য আমরা যারা ন্যায় বিচার করতে চাই তারা কেমন জানি অধিকাংশই দেখি তারা অপরাধের মালা তাদের গলায় পরে নিয়েছে, আর অপরাধের মালা গলায় পরে নেওয়ার কারণে তারা অপরাধের বিচার করতে পারছে না। যারা বিচার করবেন তিনি এবং যাদের বিচার করবেন সে নিজেই, উভয়ই যেন কেমন একটা উভয়ের মধ্যে সম্পর্কে জড়িত, অর্থাৎ একে অপরের উপরে নির্ভরশীল। যদি কোনো নেতা বিচার করতে যায় জনগণের, তখন নেতা ভয় করে যে যদি আমি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করি হয়তো আমার ক্ষমতা আমি হারাবো, হয়তো আমার চেয়ার আমি হারাবো, হয়তো আমার জায়গাটা হারিয়ে যাবে। সেজন্য সেই ব্যক্তি তার নেতৃত্বের জায়গার লোভে, তার নেতৃত্বের চেয়ারের লোভে সে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করছে না। একইভাবে যদি প্রজাদের বিচার করা হয় তখন প্রজার পক্ষ থেকে নেতা তার ক্ষমতা হারানোর ভয় করে। আর যদি নেচার নেতার বিচার করার জন্য বলা হয়, অর্থাৎ যিনি অপরাধ করছেন তিনি উচ্চ পর্যায়ের মানুষ, যদি তার বিচারের জন্য আমরা বলি তখন আমাদের একটা ভয় থাকে, হয়তো নেতার নেতার কাছ থেকে যে ফায়দা আমরা পাই, যে স্বার্থর কারণে আমরা তাকে সাপোর্ট করি, হয়তো সেই স্বার্থটা আমাদের শুদ্ধ হবে না, স্বার্থ সিদ্ধি হবে না, যার কারণে আমরা এটাকে অপরাধ বলে নিজেরা চেপে রেখেছি নিজের মধ্যে। এর ফলে আমাদের সমাজে কি হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। তাহলে এভাবে যদি উভয়েই একে অপরের উপরে নির্ভরশীল হয়, আমাদের কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত সম্ভব হবে বলে মনে হয়? না। আমাদের একমুখী হতে হবে, দ্বিমুখী নয়। আমাদেরকে চরিত্র ধারণ করতে হবে ন্যায় ন্যায়ের উপরে, আমাদেরকে রাস্তা অবলম্বন করতে হবে সত্যের উপরে, তাহলে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারবো। আর ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্যে আমরা যে রাস্তাটা গ্রহণ করতে পারি তা হচ্ছে, বিচারক যদি বিচার না করে তার কি হবে? বিচারক যদি বিচার না করে তার কি হবে? যদি বিচারকের বিচারের কোনো ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু আমাদের সমাজে বিচার প্রতিষ্ঠিত থাকতো। আর যারা অপরাধ করছে তারা যদি এই জগতে অপরাধের কারণে বিচার না পেলে যদি তাদের আরেকটা বড় বিচারের ব্যবস্থাপনা থাকতো তাহলে কিন্তু আমরা অবশ্যই এই অপরাধ থেকে বাঁচতাম। অর্থাৎ উদাহরণস্বরূপ যদি কোনো বিচারক তিনি কোনো অপরাধ দেখলেন এবং অপরাধ ধরা পড়ার পরেও তার কোনো ন্যায় বিচার করেনি, তাহলে এমন একটা বিচারালয় থাকবে যেখানে এই বিচারকের বিচার হবে। কেন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেননি? কেন তিনি বিচারের স্থান দখল করে, বিচারকের চেয়ার দখল করে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেনি? সেই কাঠগড়া থেকে তাকে দাঁড় করানো হবে, তাকে জবাবদিহি করতে হবে, তাকে জবাব দিতে হবে কেন সে বিচার করেনি। যদি সে জবাব না দিতে পারে তাহলে তার শাস্তির ব্যবস্থা করা হয়েছে। কার শাস্তি হবে? বিচারকের। তাহলে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকবে। দ্বিতীয় নম্বর, যে সমস্ত অপরাধীর অপরাধের কারণে বিচার করা হচ্ছে না, এই অপরাধীরা তাদের অপরাধের শাস্তি না পাওয়ার কারণে তাদের অপরাধ আরও বেড়ে যাচ্ছে, কিন্তু এই অপরাধীদেরকেও ধরা হবে, সেই বিচারালয়ে তোলা হবে এবং তাদেরকে বলা হবে তোমাদেরকে যে বিচারক নির্ধারণ করা হয়েছিল তার হয়তো বিচার করা হয়, তার সে হয়তো বিচার করেনি, যার কারণে সেই বিচারকেরও বিচার হচ্ছে এবং তোমাদেরও বিচার হবে। এই ভয়টা, এই বড় আদালতের ভয়টা যদি আমাদের মধ্যে থাকতো, যে আদালতে অপরাধের যদি এখানে অপরাধ অপরাধের বিচার না হয় তাহলে ওই আদালতে তাকে ওঠানো হবে, এবং বিচারক যদি সঠিক বিচার এখানে না করে তাহলে ওই আদালতে তাকে তাকে ওঠানো হবে। তাহলে আমরা কিন্তু উভয়ই ন্যায় বিচার করার ক্ষেত্রে সজাগ থাকতাম এবং নিজেরা নিজের শাস্তির বিষয়টাকে লক্ষ্য করে অপরাধ থেকে বাঁচতাম। আজকের আমাদের সমাজে সবচেয়ে বেশি অপরাধ হওয়ার বড় একটি কারণ হচ্ছে যে আমরা সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি ছিলেন নেতা এবং তিনি তার নেতৃত্বের সময় ন্যায় বিচার করেছেন। কিভাবে? যেমন শাস্তি তার তেমন বিচার। অর্থাৎ একজন ইহুদি ব্যক্তি এক মহিলার মাথাকে মেরে ফাটিয়ে দিয়েছিল, চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছিল। পরবর্তী সময় সেই ইহুদি ব্যক্তিকে ধরে আনা হলো যে ব্যক্তি অপরাধ করেছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন এই ব্যক্তি যেমনভাবে এই মহিলার মাথাকে ফাটিয়ে দেওয়া দিয়েছে ঠিক তদ্রূপভাবে তারও মাথাকে ফাটিয়ে দেওয়া হোক এবং তাকে এইভাবে শাস্তি প্রদান করা হোক। এটা হচ্ছে ন্যায় বিচার। এই ন্যায় বিচার যখন একজন ব্যক্তির উপরে করা হবে তখন বাকি ব্যক্তিগুলো কাউকে মারার আগে ভাববে। আমাদের সমাজে আজকের রাজনীতিকে কেন্দ্র করে রাত দিন মানুষকে হত্যা করা হয়, অর্থাৎ যারা হত্যা করতে তাদের যদি বিচার হতো আজকের, কিন্তু তাদের কোনো বিচার নেই। যদি একজনের বিচার করা হতো যে কোনো ব্যক্তিকে হত্যা করার কারণে তাকে হত্যা করা হবে, তাহলে হত্যার পরিমাণ কমতো। কিন্তু এই বিচার আজকের আমাদের সমাজে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখিয়েছেন একজন মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে। যদি কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে হত্যাকারীকে হত্যা করা হবে, কারণ সে অন্যের অধিকারকে হরণ করেছে, অন্যের জীবনকে নষ্ট করেছে, অন্যের জীবনকে ধ্বংস করেছে। তাহলে একজন ব্যক্তিকে হত্যা করার বিষয়ে ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিচার করে দেখিয়েছেন। চোরের বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ কন্যার নামে এক মহিলা তিনি চুরি করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এই মর্মে বিচার উপস্থাপন করা হলো এবং বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিচারের বিষয়টি একটু নরম করে দেখুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, যদি আজকে আমার কন্যা এই অপরাধ করতো অবশ্যই আমি তার বিচার করতাম। কি বিচার? হাত কেটে নেওয়া, চোরের হাত কেটে নেওয়া। তিনি বলছেন যদি আমার নিজের কন্যা এই অপরাধ করতো আমি তার হাত কেটে নিতাম, কারণ তিনি ছিলেন একজন ন্যায় বিচারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখিয়েছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ন্যায় বিচার, অপরাধকে দমানোর ক্ষেত্রে ন্যায় বিচার কীভাবে প্রতিষ্ঠিত করতে হয়। আজকের আমাদের সমাজে ন্যায় বিচার নেই, যার কারণে অপরাধের পরিমাণ এত বেশি। এটি হচ্ছে প্রথম কারণ যে অপরাধের যথাযথ উপযুক্ত শাস্তি আমরা দিতে পারছি না। দ্বিতীয় নম্বর, অপরাধ যদি কোনো ব্যক্তি করে এবং অপরাধের যদি শাস্তি এখানে না হয় তাহলে এই শাস্তি হবে অন্য কোনো কাঠগড়াতে, যেখানে বিচারকেরও বিচার হবে এবং যারা দায়িত্বে রয়েছে তাদেরও বিচার হবে। তাহলে উভয়ে কিন্তু ভয় করত ন্যায় বিচার প্রতিষ্ঠিতের ক্ষেত্রে। অর্থাৎ আমরা যদি পরকালকে বিশ্বাস করি, আমরা যদি সেই দিনকে বিশ্বাস করি যে দিনে আমাদের প্রত্যেকটা অপরাধের বিচার করবেন যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি যদি তার একটা দিন রয়েছে যে দিনে তিনি আমাদের বিচার করবেন, এইটাতে যদি আমরা বিশ্বাস্ত হতাম, অর্থাৎ পরকালকে যদি আমরা বিশ্বাস করতাম, অপরাধ কমতো। প্রত্যেকটা অপরাধী যারা গোপন অপরাধ করছে, যারা গোপনে মানুষকে হত্যা করছে, যারা রাত দিন তার জীবনে কয়েক শত মানুষকে হত্যা করেছে, তাদের বিচার কী হবে? যদি আমরা বিচার করি, বিচারক হয়তো এই অপরাধীর, এই হত্যাকারীর বিচার করতে পারে এভাবেই যে সে এতজন মানুষকে হত্যা করেছে, কাজে তাকে হত্যা করা হোক। তাকে হত্যা করা হলো, তাহলে কয়জন মানুষের বদলা নেওয়া হলো? মাত্র একজন মানুষের বদলা নেওয়া হলো। কিন্তু এই ব্যক্তি তার জীবনে একশো জন মানুষকে হত্যা করেছে, বাকি নিরানব্বই জন ব্যক্তির হত্যার অপরাধের শাস্তি আপনি কী দেবেন? মানুষ দিতে পারবে না। এই বিচার একমাত্র করতে পারেন ন্যায়ভাবে তিনি, যিনি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি কোনো বিচারক সঠিক বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত না করে এবং সে তার জায়গা থেকে ক্ষমতা ধরে রেখে দেয়, আমরা তার কাছে বিচার দেওয়ার ক্ষেত্রে কোনো ক্ষমতা না রাখি, তাহলে সেই বিচারক নিজের জায়গাকে দখল করেছে অন্যায়ভাবে, তার বিচার কী হবে? তার বিচার কেউ করবে? কোনো বিচার নেই। কিন্তু একজন বিচার করতে পারেন, যিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের সৃষ্টিকর্তা। কাজে আমরা যদি পরকালে বিশ্বাস করি তাহলে আমাদের অপরাধের সংখ্যা কমবে, কারণ প্রত্যেকটা মানুষ যারা আমরা গোপনে অপরাধ করছি তাদের শাস্তি কী হচ্ছে? কোনো শাস্তি নেই। যারা দিনের পর দিন মানুষকে অপরাধ অপরাধের জায়গাতে নিয়ে যাচ্ছে, অপরাধ করার জন্য রাস্তায় উদ্বুদ্ধ করছে, তাদের অপরাধ কী হবে? আমরা তাদেরকে চিনতে পারছি না, দেখতে পাচ্ছি না, তাদের কোনো শাস্তি হচ্ছে না, কী বিচার হবে তাদের? কোনো বিচার নেই। কিন্তু এই বিচার যদি আমরা এমন করতাম যে একদিন বিচার হবে, যে দিনে বিচার করবেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ পরকালকে যদি আমরা ভয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিচারের দিনকে যদি আমরা ভয় করি, যে দিনে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন, যে দিনে তিনি সমস্ত অপরাধের বিচার করবেন, তাহলে আমরা অবশ্যই তার দিনটাকে স্মরণ করে অপরাধ থেকে নিজেকে বাঁচাতে পারতাম। সে বিচারক হোক, সে নেতা হোক, সে সাধারণ মানুষ হোক, জনগণ হোক, যে কেউ হোক না কেন, তাহলে আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত নেই, এই জন্য সমাজে সবচেয়ে বেশি দিনের পর দিন অপরাধ বাড়ছে। দ্বিতীয় নম্বর, সে মহান বিচারের দিন আমরা বিশ্বস্ত সঠিক রূপে নই, এই জন্য আমাদের মধ্যে অপরাধ সবচেয়ে বেশি দিনের পর দিন বাড়ছে। যারা আমাদের সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে, যারা আমাদের সমাজে অপরাধকে প্রমোট করে দিনের পর দিন অপরাধকে সাপোর্ট করে আমাদের সমাজে ছড়িয়ে দিচ্ছে, তাদের বিচার কি হচ্ছে? কোনো বিচার নাই। কিন্তু এখানে যদি আমরা দুইটা পদ অন্তত অবলম্বন করি তাহলে সমাজে অপরাধ কমবে। এক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। যে ব্যক্তি যে অপরাধ করবে তার যথাযোগ্য শাস্তি দেওয়ার প্রয়োজন। সে নেতাও যদি অপরাধ করে নেতারও শাস্তি হবে, বিচারকও যদি কোনো অপরাধ করে বিচারকেরও শাস্তি হবে। যে শাস্তি নির্ধারণ হয়েছে অপরাধ যেমন তার তেমন বিচার হতে হবে, তাহলে অপরাধ কমবে। দ্বিতীয় নম্বর, যদি আমরা পরকালকে বিশ্বাস করি তাহলে অপরাধ কমবে। কিভাবে? একজন ব্যক্তি যিনি অপরাধ করেছেন ক্ষমতা বলে, সেই ব্যক্তির বিচার এখানে হলো না, তাহলে তার কি কোনো বিচার হবে না? তার বিচার কে করবে? একজন ব্যক্তি সাপোজ ক্ষমতা বলে দশজন মানুষকে হত্যা করেছে, তার হত্যার খবর কেউই জানে না এবং তার বিচারও ইহকালে হচ্ছে না, তাহলে সেই ব্যক্তি কি তার বিচার পাবে না? তার কি ন্যায় বিচার হবে না? যদি ন্যায় বিচার না হয় তাহলে প্রকৃতি তার সঙ্গে সঠিক বিচার করেনি, কিন্তু তার জন্য যদি পরকাল থাকে তাহলে অবশ্যই তার ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এখানে ন্যায় বিচার হয়তো হয়নি, কিন্তু পরকালে হবে। তখন সেই ব্যক্তি পরকালের ভয়ে হয়তো নিজেকে অপরাধ থেকে বাঁচিয়ে রাখবে, অবশ্যই নিজেকে অপরাধ থেকে বাঁচানোর চেষ্টা করবে। আমাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অপরাধ থেকে বাঁচার জন্যে, অপরাধকে কমানোর জন্য দুইটি রাস্তা অবলম্বন করা জরুরি। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয়, পরকালের বিচারের প্রতি ভয় এবং সমাজে দুনিয়াতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। নইলে আপনি সমাজ থেকে অপরাধকে কখনোই হটাতে পারবেন না, যত মানবতার কথা বলেন। কারণ মানবতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু মানবতার উপরে মানুষ কয়জন টিকে আছি আমরা? আমরা প্রত্যেকে তো স্বার্থের উপরে টিকে আছি। যখন আমাদের উপরে স্বার্থ এসে যায়, মাথার উপরে যখন স্বার্থ চেপে বসে, তখন মাথার উপরে যখন আমাদের গদির চিন্তা চেপে বসে, চেয়ারের চিন্তা চেপে বসে, ক্ষমতার চিন্তা চেপে বসে, তখন স্বার্থর কারণে মানবতা দুমড়ে মুচড়ে সে আমাদের ভিতর থেকে পালাতে বাধ্য হয়, কারণ সে টিকতে পারে না। আজকের সমাজের পরিস্থিতি তাই, কয়জন মানুষ যারা বলে না যে আমরা মানুষ, কিন্তু এই মানুষের সমাজে দিনের পর দিন ধর্ষণ, দিনের পর দিন নারী হত্যা, দিনের পর দিন মানুষ হত্যা হয়েই চলেছে, হয়েই চলেছে। কেন? কিসের জন্যে? তাহলে এই সমস্ত মানুষের মানবতা কোথায়? শুধু খালি মানবতার কথা বলে আমরা কিন্তু নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো না, অপরাধ থেকে ঠেকিয়ে রাখতে পারবো না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, পরকালের বিচারের ভয় আপনার মধ্যে যতক্ষণ না থাকছে, আপনি নিজেকে অপরাধ থেকে বাঁচাতে তৎপর হতে পারবেন না, কখনোই পারবেন না। সুতরাং আমাদের উচিত সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা এবং পরকালকে বিশ্বাস করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বিচারের দিনকে ভয় করা, যাতে করে আমরা অপরাধ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি এবং সমাজকে অপরাধ মুক্ত রাখতে পারি।